যেটা অতনুদা, প্রতাপদা বা অমিতদা আছে, অমিতদাদের আমলে বা আমাদের সময় বিদেশিদের সাথে লড়াই করে আমাদের খেলতে হতো। তারপরে ভূমিপুত্র চারজন খেলবে, তাহলে চারজন ভূমিপুত্র মানে 8 থেকে 10 জন খেলোয়াড় তোমাকে স্কোয়াডে রাখতেই হবে মিনিমাম। ধরুন কালকে Mohammedan sporting যে প্রথম ম্যাচ খেলেছি, আমরা প্রায় 11 জন বাঙালি ছেলেকে আমাদের টিমে রেখেছি। তাহলে কেন উঠবে না? বাঙালি ছেলেরা খেলবে আগামী দিনে, এই টিম উঠবে। এমন তিনজন খেলোয়াড় আছে তোমাদের সাথে যারা একজন এশিয়ান অলস্টার, একজন ভারতের অন্যতম সেরা গোলকিপার, আর একজন ভারতের অন্যতম সেরা স্টপার ব্যাক। যে অমিতদার খেলা আমরা একটা সময় শেষের দিকটা দেখেছি, অতনুদারও একটু দেখেছি, প্রতাপদার খেলা আমি অতটা দেখিনি। সেখানে এরম তিনজন খেলোয়াড় যেখানে যে সংস্থার সাথে যুক্ত আছে, সেই টিম প্রতি বছর একটার পর একটা ধাপ এগিয়ে এসছে এবং আরেকবারও এখানে এগিয়ে তারা আগামী দিনে প্রিমিয়ার খেলবে। এবং এতগুলো বাঙালি ছেলে যেখানে আছে, সেখানে আমার মনে হয় আগামী দিনে এই টিম থেকে অনেক খেলোয়াড় বাংলা ভারতীয় দলের হয়ে খেলবে। আমার শুভেচ্ছা নেবেন। ধন্যবাদ।